রান কত একুশ। ও কিপার, আমি যাই আমি যাই।
পিছনে আই বেটা, পিছনে করতে মজা আছে।
আসতেছে না, যাও।
রাজু যাবি না? আচ্ছা রাজু যাবি না?
হুম হুম
তা মিম মারবে আনে, ওসাবে না।
না, মোবাইল তোমার।
আরে হবে আনে, যাই হয় বোঝো নাই, আমার মোবাইলটা অবস্থা খারাপ, কি করার আছে আমার, যা হয় বুঝছো।
হয়
পরে একটা কিনে মনে কিনলে এই তো মিলিয়ন হালাই দিছি ভিউজ, তুই কও কি বেটা?
বিদ্যা সেলিব্রিটি হবা, মিলিয়ন হালাই দিছে।
তাই এই বালসুল দিয়েই
আয় নিও নাই।
কয় রান লাগবে? কয় রান লাগবে?
মানুষ হয়ে গরু হয়ে সার খালি সার
কাজ করে হইতাম সত্যি সত্যি করে
আজকের হলে
রাত্রি মারে হয়ে রয়েছে এ না
হইয়া।
ডিম ছাড়ছে, ডিম ডিম
ডিম পেরেছে। কার বিয়ে গেলি তাই?
স্বাস্থ্য ভাই। ছাব্বিশ। দেবাশিসের সামনে জোরে হালাইতে পারলেই হবে। ফোর তিরিশ।
তিরিশ তিরিশ রান আলাদা করেন।
হ্যাঁ
আর লাগে এত লাগে।
কি খেললি?
দুই বল হয়েছে না?
হ্যাঁ, উইয়ে যদি একটা পাকতে পারতাম রাতে কিন্তু ওই খেলবে না কোরবানি।
তিন বলে তিন বলে তিন রান।
হ্যাঁ,
না না,
কোরবানির আগে, কোরবানির আগে না, কোরবানির আগে ওই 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 ছয় সাতটা কি চোর গরু চোর ভাই পাই গেছি নানাদের দিকেই যায় বাসায় কলতে সব।
দুই বলে এক বল লাগে। এটা হোয়াইট স্যার ভাই, হোয়াইট স্যার। তুই ব্যাক ফুটে যা, ও তোর ব্যাক ফুটে দে। যে আরো ব্যাক ফুট।
এটা ঠিক আছে না? দেখ নূর মিম, এটা
হুম,
এ ওগো ব্যাট করতে দে সবাই।
বালের স্কুলের মাঝের ভিতরে গাছ কাটা সব সব ফালান লাগে কাজ দিয়ে। ওরে শট।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, বেশি হয় না।
এক দুটা পাইলে ধরা যায়।
এই একটা নাম না সুর এই সবটা হালাই।
দেখছো কোথায় দিছে বলটা? খারাই থাকবে ব্যাক ফুটে। এই ওভারে সাইডটা হোয়াইট পাইতাম যদি স্টামে খাড়াইতাম। ব্যাক ফুটে যাইতে মারার সময়।
না লাগলে করবি এই শটগুলো যদি ব্যাক করে যাই না আমার তাহলে মারবি কোথায়?
আজকে বাংলাদেশে খেলা আছে না? আর দা বেটা ডট বাবারে, বুঝলাম না ওইগুলোর লয় কি জিনিস। লিটনটা একটা ম্যাচ বয়ে সম্ভবত এমনিও ডাক মারে, একটা ম্যাচ সম্ভব দেওয়া উচিত।
হ্যাঁ এলে কিপিং করবি না তুই?
কে কিপেন কেটে জাকির আলী আছে না?
হ্যাঁ, জাকির আলীর তো বাদ দিয়ে এটা না, এটা তো ফর্মে নাই।
জাকের আলীর বাদ দিয়ে কি আর সাইফুদ্দিন লাভে?
এটা বললাম জাকির আলীর
স্বাস্থ্য ভাই, তুমি যদি কার্বন কালা সব কিন্তু উঠতে আছে, তোমারটা আমি কিন্তু জুম করে দিব ওই জায়গায়, তুমি কি কি ছাড়তে আছো।
আষ্ট রান, আষ্ট রান। এ আসিফ আষ্ট রান
একটা ব্যাট করে ফর্মে নাই।
তোবার দিম আকালে।
সেরাজুল পিছন দৌড়ে, সামনের দৌড়ে নাই, বুঝো না? মোরা যারা আছে এরা দেখতেছেন তার, বুঝছো?
ওই যে মারছে অনেক।
দুই খাইয়ে লাইছেন
এটাই করবো, আর কিছু না।
মই মারলে ওই
কোথায়? হ্যাঁ উপর দিয়ে যাবো, ওই কবরস্থানে যাই পড়বে। তোর দাদা খেলা লাগবে না তো, সবাই ক্রিকেট খেলতে পারে না। তোর জন্য আমি বড় স্পেশাল মাঠ বানাই দেবো অনেক,
তুমি তুমি যদি একটা আহ্বান দাও আব্দুর রহমান ওকে সারাইতে তাহলে যেটা যাবে বারো।
বুঝছো আসিফ? তোর জন্য স্পেশাল ওই দিয়ে দিব, যে এইটা খুললে খুললে বড় বানাই দেওয়ার ব্যবস্থা করা যায় করা যায় কিনা। আল্লাহু আকবার। আরে সিরাজুল, ফাইন্ড আউট সিরাজুল, হাতটা একটু জাগাও বাবে, হাতটা একটু জাগাও, আমি আউট হয়ে আইছি।
ও ওয়াইডের দাগ দাও, ওয়াইডের দাগ।
আরে ভয় লাগবে, আমি এক বছর করে আপনি
এ গাছটা নষ্ট করিস না, এটা আসি আসিফ না, গাছগুলো নষ্ট করিস না, কুমার গাছ হয়েছে দেখো না।
আরো ছোট দাও, আরো ছোট। হ্যাঁ হাসিব, এই হাসিব খেয়াল রাখিস।
তুই লামনি না, মিম আউট হয়েছে না?
না আমি আউট না, সিরাজুল না।
সিরাজুল নাম ছিল না? আউট আউট আউট, এক বল এক বল। তা এত কষ্ট করে ওটা দেশো কি জন্য? আমি জানি যে এক বল খেলামু।
না না না
খারাপ, ওকে একটু নামতে দে। এ নিয়ন, এটা আম্পায়ার খারাপ নিয়ন।
খেলাও খেলাও,
দেখি কি লাইভে চলে।
লাইভ না, ডাইরেক্ট ভিডিও করে এই সারি তুমি।
আয় হ্যাঁ, তা আমাকে সবগুলো শর্ট করলে না রে।
ও তো কি হয়েছে, কি সমস্যা নাই। লাইভ ধরে লাইভ দিয়েছিলাম, হ্যাঁ কামাই নাই, হ্যাঁ হয়েছে কিনা জানি না, আর নেট পাই না, বস ঘোরার ডিম আছে, এইভাবে এইভাবে ডাইরেক্ট সারি তুমি, বুঝছো?
ফোর এই ভালো বাজবে না।
হ্যাঁ এই ঝামেলা কমপ্লিট, বাজাবাজি নেই, ঠিক আছে।
আয় হ্যাঁ, রান হইলে মাত্র সাত রান।
ফোর।
Four four
ও ওরে শট।
ওর পায়ে লাগছে, ওর পায়ে লাগছে।
আচ্ছা এটা মিম একটু সামনে আগে যদি খেলাইতে না, আবার তো জায়গা পাইতে না লেগে।
নাম নাম না, এটা এটা ওকে দে, ওকে দে, তুই তো কর।
আটে আছে আটে আছে
ওই মন
এই ইমন নাম নাম।
ওরা
ম্যাচ কিন্তু ফিক্সিং চলতে আছে, এরা কিন্তু ছাড়িয়ে দিয়েছে। যে প্লেয়ার যে প্লেয়ার এ আশা আশা যে প্লেয়ার না, ওই মাঝখানে যদি ক্রিজ খেলে যদি চারিপাশে ঘোরাই খেলাইতে সুন্দর হইতে
সাইডে বল আছে, সাইডে ধুমা মারবে।
পেলা খায় দুদিন পরে।
না, খেলাইতে আমরা সমস্যা কি কইছি, তুই তো কেউ থাকবে না, সবাই যাতে চলে যাবে। সিরাজুল কয়দিন আছে, আশিক কয়দিন আছে, ঠিক আছে।
হোয়াইট দেইস, হোয়াইট দেইস।
ফোর
এ ওই কিপারটার একটু সরান লাগে হালকা, কিপারটা সরলেই হয়, সুন্দর হয় ভিডিও।
এ মসি ব্যাট কর।
মৌসুমে হলে দে
হ্যাঁ নামবে
লাস্ট বছর
না, চার ওভার শেষ হয়েছে।
এই সাইড বার চলে।
ভাই চার বছর
এ কিপার কিপার তুমি একটু পিছিয়ে নাও, সমস্যাটা পিছিয়ে নেই, খারাপ হয়েছে হয়েছে, খারাই যায় খারাপ, সমস্যা নেই।
পাঁচ রানিং কর।
এই
কি কি খেলা দেখ দিতাম ওই প্লেয়ার দেখছি কি করে।
আরিফ বেজার করাইছে।
আচ্ছা বাটলারে কি কেউ কি গ্রাহ্য করো না, বুঝলাম না।
ও পাঁচ ওভার হলে না, হ্যাঁ পাঁচ ওভার চার ওভার।
পাঁচ বল চলে কেমন?
হোয়াইট বোঝো না, হোয়াইট ছাড়া লাগে কোনটা?
হ্যাঁ, নিজে খাও, নিজে ভিডিও
ওই ফোর ফোর
হবে না, লোগো ওয়াইডই রান বেশি হয়েছে, ওয়াইড হয় না।
শট,
কত এগারো রান পনেরো
পনেরো রান।
ভালো বাইরে যাবে
হুম,
যা লইয়া সাইকেল টাইকেল নাই যাবে। এই নাম
নুডু নাম, নুডু নাম,
নামো না তুই নাম
নাম
লাগবে না। হ্যাঁ
না তোর নাম
নামু।
নাম নাম নাম।
নাম না
দরকার না, এটা কি দরকার? সুদা ব্যাট খেল।
হোয়াইট বল ছেলে। এ স্বাস্থ্য ভাই, তুমি কিন্তু বল জোরে করো।
গেছে তো খেলতে
আই এই জোরে কোপ দেয়, এই দেখছো এই কাক আর জোর দিয়ে গো ভাই। এই
এই আমাকে যারা এই যে এই এই পুরুষ খেলে যারা যারা বড় প্লেয়ার সেরাই ভালো খেলে, দূরে দেয়
বড় প্লেয়ার।
পোলাপান পাইয়ে জম্মের কোপান কোপাই দিয়েছো, এটা কিন্তু উচিত না।
ছোটগুলো একটা ভয়েতে।
বইয়া কিপিন কর, হ্যাঁ বইয়া কর, এইভাবে কর।
আম্পায়ার যা, এ নূর সাকিব যা, না নূর যা, একজন যা, যাও একজন যাও, নাম্বারে নূর হিন্দু নাম্বারে
আমি যাবো, সমস্যা নেই।
যাও, পরে যাও লাগবে না, সাকিব চলে যাও, সাকিব তোমার জায়গায় চলে যাও তুমি। হ্যাঁ না না আব্দুল রহমান নাম নাম না না হ্যাঁ নাম।
কে দা আব আ আবার এই সাড়ে তিনশো টাকা রেখে আছি, তুই খেলাইতে পারবি না? উঠে আয়,
ও এমনি খেলাইতে পারবে না, ও লেগে দিলে একটু খেলাইতে পারে, এছাড়া খেলাইতে পারে না।
দেখে খেলা, আস্তে আস্তে খেলা,
কি ময়না লাউড হয়েছে?
উত্তর প্লেয়ার প্লেয়ার লেগে ছাড়া খেলাইতে পারে না,
আস্তে আস্তে খেলা।
অপেশার জোর হয় না।
আরে ক্রস খেলায় না, সমস্যা তো হিন্দি বুঝলি, ক্রস খেলা যাওয়া।
হুম
আহা আউট, তাই কি
আউট নাকি? না দেবাশিস নাম। হ্যাঁ না আমি কি কইছি যে পাঁচ বলের ভিতরে খেললে বা তুমি
তিনটা? হ্যাঁ মাই গড।
বেটা, এইবার তো উইকেট পাবো না রে বেটা।
নুডা একটু সামনে, একটু সামনে। হাই
বেটা এই এইরকম তো উইকেট করতেছো। এবার করবা তুমি, এবার করবা তুমি।
আরে দুই লিটার বাদ দিবি তুই। আরে দুই লিটার বাদ দিন তুই ডিফেন্স খেলাই দিবি। হয় এই এই ভালো লাগতেছে, এই ভালো লাগতেছে।
শাবাশ শাবাশ।
হয়
এই হাপাই লিটারের মুখটা হালকা আগলা হইছে
এ লাস্টে সবাই যার যার স্বাস্থ্য ভাই হুদামুই আড্ডে যাও। এই লাস্টে সবাই যার যার হুদামুই আড্ডে যাও।
হ্যাঁ কে সেগুলা প্রতিদিন দুই লিটার লোক করে যাচ্ছে কইয়া।
এত সোজা।
এইয়া ও বুকায় বলে হারা বছরে পানি পেছে না একটাও।
হ্যাঁ
ও বলতে গেলাম পানি টানি বেচাই কিনা, একটাও না। দেই তো তোমরা কি খাওয়াইস গো?
আজকে আরেকদিন শেষ দেখতে যাবে কি তাই।
এই কয়বার কয়রা
আমার খাওয়া লাগবে না তো, সমস্যা নাই।
লাগে কত?
তোমরা তোমরা গেড়ি গুল্লা খাও না এমনি খাই, আমার তো দেখতে হবে তো।
ষোলো। ষোলো তিনটা বল লাগে। যাও যাও
যাও নেক্সট।
নূর শেষ করে যাবা, তিনটা বল লাগে, ওভার শেষ করে যাবা, ম্যাচ শেষ করে যাবা।
মুরজা খেলা মারাত্মক মারা মারে।
সারিয়ার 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 খালি আছে না, সারিয়ার
শট। এবারে মিম দিয়ে জায়গা দেও না এসে তুই এইটা ফোর ধরা ফোর বেটা মিমের দেখতে। এ তিন ওভার শেষ না, তিন ওভার তিনটা বল লাগে। নূর কোনো ইয়ে নাই, টেনশন নাই, শেষ করে যাবা।
রিমন বাইরে গেছে, Rimon
shot শাবাশ।
বাইরে আছে না,
আট রান আট।
বাইরে আছে না,
ফোর না, ওই যে দুইটা লাগবে, দুইটা জুতা নূর।
কয় ওভার চলে?
শট। হয় নাই হয় নাই হয় নাই। সোহান, এ সোহান বাইকও বড় হয় নাই।
নয়টা
না না বাইকো লাগছে, লাল দেওয়ালে লাগছে, ওই প্লেয়ার লাগে নাই, লাল দেওয়ালে লাগছে, পা পড়ছে না, লাগছে বল লাগছে লাল দেওয়ালে,
না ফুল তোলে না, ফুল তোলে না।
পাও। আচ্ছা পাও করতে পারি না, এমনি বল লাগছে লাল দেওয়ালে।
ফুল তুলি ফুল তুলতে দেবেন না।
ও হ্যাঁ হইতে পারে, কিন্তু বল লাগছে লাল দেওয়ালে।
আর যাওয়ার ওষুধ বলটা ভালো গোল
দেখ এবারে একটা বেশি করে চলে গিয়ে দেই।
খালি বেশি করা
খেলাধুলা খেলাধুলা না গরু দেয়।
আরে এগুলো খাবো না,
এ নিয়ম যেটা দেয় সেটা কো বলছি।
আর একটা লাগে, একটা আর একটা ম্যাচ দিচ্ছি। এই দিচ্ছি না, আরে মেয়ে পারবি না।
এটা করা
আবু স্যার কলেজে
হ্যাঁ, সিরাজুল আসে এই সময় বলছি। সিরাজুল মিট মিটেই আসে দাও না, তাই নাই তাই নাই।
সিস্টেমটা এইবারে করিল হারা হলো
এটা ফরমাল দিছি।
একটা রেডি ছিল লাস্ট বারে হয় না রিস্ক হয়ে গেল।
পরিষ্কার
প্রথম বলে ফোর হয়েছে, প্রথম বলে ফোর, প্রথম বলে ফোর,
এই দ্বিতীয় বল, দ্বিতীয়
না
প্রথম বলে ছিল, প্রথম বলে ফোর ছিল।
বল। প্রথম বলে
তাই সাইডে একটা বল বেশি করা নাকি কইলাম না কোনো কায়দায়।
আমার এই মাত্র এই জায়গা মাত্র
না না
না না নো ফোর কে গেছে সুন্দর বাইক করতে গেলে একটা বল বেশি করা কিন্তু হয় নাই।
ওইটা ব্যাপার না, তিনটা হয়ে যাবে লাস্ট বার তো।
নূর পিছে নাও নূর।
ম্যাচটা রিস্ক হয়ে গেল না এখন।
কেন কে আরো কি মনে হয় না যে ব্যাটসম্যান আইছে?
ও আইসগুলো আছে তাও তো আমরা জানো দিচ্ছি।
বলটা বাইরে ছুটি গেলে
জায়গা হচ্ছে, তুমি পিছনে আইছো, তুমি যে সামনে উঠে খেলাইতে বল ডাইলে আউট থাকতো না, পিছনে যাই মারছো জায়গা গেছে, পক্ষাত করে কিছু করার নাই।
সামনে গেছে একবার একবার একটা বল লাগবে। তুই না মনে তুই আগে নাম দিলে বেটা
না তখন পড়ে লই।
আইজুল আইজুল এরা আছে মনে হয় মাইমুন আছে।
সাতটা আটটা এক দুই তিন চার পাঁচ নয়টা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
ও
এই সময় সাতটা ছিল একটা মোবাইল লই গেল। এই চার এক দুই এই সময় এক এই সময় বলে
রাইট,
দুই রান দুই রান তেরো তেরো বল লাগে দুই রান।
তিন বলে তিন রান।
এটা নাই।
খেলা খেলা
খেলা খেলা সমস্যা নেই। এই সেরাজুল ওই সেরাজুল সেরাজুল দেখ
ডাল লাগবে।
না না দৌড়াবে তোরে।
আমরা ম্যাচটা হেরে গেলাম। আরে কি বলতে বাকি মাল না।